Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের mohargo vata সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
প্রত্যেকটা কর্মচারীর বিনা সুদে 50 লক্ষ টাকা আমরা লোন চাই, আমাদেরকে লোন বাবদ দিতে হবে। বর্তমান যে সরকার আছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাইতে চাই একটা শর্তে, আমাদের দাবিগুলি যখন উপস্থাপন করছি তখন তারা কি করছে, বর্তমানে একটা পে কমিশন, একটা কমিটি গঠন করছে, যার ফলে আমরা ধন্যবাদ জানাইতে চাই। এবং আরো আমরা বলতে চাই সরকারকে, এই কমিটির চেয়ারম্যানকে আমরা ধন্যবাদ জানাইতে চাই এবং উদাত্ত আহ্বান জানাইতে চাই, এই কমিটির মধ্যে অন্তরপক্ষে আমাদের কর্মচারীর দুইজন প্রতিনিধি রাখতে হবে এবং যে সমস্ত ভাতাগুলি আছে সেই ভাতাগুলি আমাদের বৃদ্ধি করতে হবে এবং আমাদের নতুন কিছু ভাতা এখানে অ্যাড করতে হবে। পাশাপাশি বৃষ্টি গ্যাস চলতেছে, আমাদের দেশ এখন বৈষম্য মুক্ত দেশ, যদি 20টা গ্রেডে চলে তাহলে কি হলো, আমাদের বৈষম্য তাকিয়ে গেল। আমরা কোনো বৈষম্য চাই না। এই 20 গ্রেডের মধ্যে আমরা 10টা গ্রেড চাই এবং প্রত্যেকটা কর্মচারীর বিনা সুদে 50 লক্ষ টাকা আমরা লোন চাই, আমাদেরকে লোন বাবদ দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।